আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত ও চীনের মধ্যে সহযোগিতা সমগ্র মানবজাতির জন্য মঙ্গলের। তিনি আজ এসসিও বৈঠকের ফাঁকে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন। বর্তমানে সৌরশক্তি কৃষকদের জীবনযাত্রার মান বদলে দিচ্ছে বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেছেন। তিনি আজ আকাশবাণীতে মন কি বাতের একশো পঁচিশতম পর্বে তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন। পডকাস্টের মাধ্যমে মধ্যপ্রদেশের একটি গ্রামের ফুটবল প্রীতির কথা জানার পর জার্মানির একাডেমি ওই গ্রামের খেলোয়াড়দের প্রশিক্ষণ দেবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ আমেদাবাদে দুটি স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন করেন। এশিয়া কাপ হকি প্রতিযোগিতায় আজকের ম্যাচে ভারত জাপানকে তিন দুই গোলে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত ও চীনের দুশো আশি কোটি মানুষের স্বার্থ দুদেশের মানুষের সহযোগিতার উপর নির্ভরশীল। তিনি আজ চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর শীর্ষ বৈঠকের ফাঁকে সেদেশের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে এক দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন। প্রধানমন্ত্রী বলেন, দুদেশের মধ্যে এই সহযোগিতা সমগ্র মানবজাতির জন্যই মঙ্গলের। পারস্পরিক আস্থা, শ্রদ্ধা এবং সংবেদনশীলতার উপর ভিত্তি করে ভারত এই সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যেতে চায় বলে শ্রী শাহ মন্তব্য করেন শ্রী মোদী মন্তব্য করেন। প্রতিনিধি পর্যায়ের বৈঠকে দুদেশের সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে সমঝোতা হয়েছে বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী জানান, কৈলাস মানস সরোবর যাত্রার পুনরায় শুরু করার পাশাপাশি ভারত ও চীনের মধ্যে আবারও সরাসরি উড়ান শুরু হতে চলেছে।
हमारे स्पेशल रिप्रेजेंटेटिव्स के बीच बॉर्डर मैनेजमेंट के संबंध में सहमति बनी। कैलाश मानसरोवर यात्रा फिर से शुरू हुई। दोनों देशों के बीच डायरेक्ट फ्लाइट भी फिर से शुरू की जा रही है। हमारे सहयोग से दोनों देशों के दो पॉइंट आठ बिलियन लोगों के हित जुड़े हुए। इससे पूरी मानवता के कल्याण का मार्ग भी प्रशस्त होगा।
উভয় নেতা জানিয়েছেন, দুই দেশ পরস্পরের উন্নয়নের অংশীদার, প্রতিযোগী নয়। মতপার্থক্য থাকতেই পারে, তবে তা কখনোই বিরোধীর পর্যায়ে যায়নি। সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর শিখর সম্মেলনের পাশাপাশি দুই নেতা তিয়ানজিনে আলোচনার সময় সীমান্ত এলাকায় শান্তি ও সংহতির ওপর জোর দিয়েছেন। উভয় নেতা মনে করেন, চীন ভারত সরাসরি উড়ান চালু হলে ভিসা প্রদান ব্যবস্থা, বিশেষ করে কৈলাস মানস সরোবর যাত্রায় পর্যটন ভিসা পাওয়া সহজ হলে দুদেশের মানুষের পারস্পরিক সম্পর্ক আরও নিবিড় হবে। অর্থনৈতিক ক্ষেত্রে বিশ্ব বাণিজ্য সুস্থিতি বজায় রাখতে পারস্পরিক সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ বলে তারা মনে করেন। প্রধানমন্ত্রী আজ মায়ানমারের নিরাপত্তা ও শান্তি কমিশনের চেয়ারম্যান আং হেংলই এর সঙ্গে সাক্ষাৎ করেন।
চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর শীর্ষ বৈঠকের ফাঁকে তাদের মধ্যে বৈঠক হয়। শ্রী মোদী বলেন, প্রতিবেশী প্রথম, অ্যাক্ট ইস্ট এবং ভারত প্রশান্ত মহাসাগরীয় নীতি মেনে মায়ানমারের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেওয়া হচ্ছে। তাদের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়ে আলোচনা হচ্ছে। ভারত যে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধানে বিশ্বাসী তা উল্লেখ করেন তিনি। মায়ানমারের আসন্ন নির্বাচন সংশ্লিষ্ট সকলের অংশগ্রহণের মাধ্যমে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বর্তমানে সৌরশক্তি কৃষকদের জীবনযাত্রার মান বদলে দিচ্ছে। কৃষকরা এখন তাদের পরিশ্রমের ফল পাচ্ছেন অনেক বেশি। প্রতি মাসের বেতার অনুষ্ঠান মন কি বাতের একশো পঁচিশতম পর্বে আকাশবাণীতে তিনি বলেন, সোলার পাম্প এবং সোলার রাইস মিলের কারণে এই ইতিবাচক পরিবর্তন। দেশের বহু রাজ্যে প্রচুর সোলার রাইস মিল উৎপাদন শুরু করেছে। এই মিলগুলি কৃষকদের আয় বাড়ানোর পাশাপাশি তাদের জীবনযাত্রার মানোন্নয়ন ঘটছে। তিনি জানান, বিহারের মুজাফফরপুরের রতনপুরা গ্রামের দেবকীজি সোলার পাম্পের সাহায্যে গ্রামের ভাগ্য বদলে দিয়েছেন। তাকে এলাকার মানুষ শ্রদ্ধা ভরে সোলার দিদি বলে ডাকেন। খুব কম বয়সে তার বিয়ে হয়। চারটি সন্তানকে বড় করে তোলার দায়িত্ব পালন করার পাশাপাশি তিনি একটি স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত হন। সেখানেই সৌরশক্তি চালিত পাম্পের সম্পর্কে তিনি জানতে পারেন। তাঁরই উদ্যোগে ওই গ্রামে, যেখানে আগে মাত্র কয়েক একর জমিতে সেচ করা সম্ভব হতো, এখন চল্লিশ একরেরও বেশি জমিতে সেচের জল পৌঁছে যাচ্ছে। এই অভিযানে গ্রামের অন্য কৃষকেরাও যুক্ত হয়েছেন, ফলে তাদের ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে।
पहले देवकी जी की जिंदगी चार दीवारी के भीतर सिमटी हुई थी, लेकिन आज वो पूरे आत्मविश्वास से अपना काम कर रही है, सोलर दीदी बनकर पैसे कमा रही है और सबसे दिलचस्प बात की वो क्षेत्र के किसानों से यूपीआई के जरिए पेमेंट लेती है। अब पूरे गांव में उन्हें बहुत सम्मान से देखा जाता है। उनकी मेहनत और दूरदर्शिता ने दिखा दिया है कि सौर ऊर्जा सिर्फ बिजली का साधन नहीं है, बल्कि ये गांव-गांव में नई रोशनी लाने वाली एक नई शक्ति भी है।
অনুষ্ঠানে প্রধানমন্ত্রী জানান, বিখ্যাত পডকাস্টার লেক্স ফ্রিডমান মধ্যপ্রদেশের শাহডোল গ্রামের ফুটবল প্রীতির কথা প্রচার করেন। এই অনুষ্ঠানটি শোনেন জার্মানির ফুটবল কোচ ডায়াটমার ব্যার্সডোরফান। তিনি শাহডোলের ফুটবল খেলোয়াড়দের একটি জার্মান একাডেমিতে প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। মধ্যপ্রদেশ সরকার এই উদ্যোগে সহায়তা করছে।
मैंने पॉडकास्ट में बातों बातों में मध्य प्रदेश के शहडोल के फुटबॉल के क्रेज से जुड़ा एक गांव का वर्णन किया था। दो साल पहले मैं शहडोल गया था, वहां के फुटबॉल प्लेयर से मिला था। पॉडकास्ट के दौरान एक सवाल के उत्तर में मैंने शहडोल के फुटबॉल खिलाड़ियों का भी जिक्र किया था। किसी ने कल्पना भी नहीं की थी कि वहां के प्रतिभाशाली फुटबॉल खिलाड़ी दूसरे देशों का ध्यान अपनी ओर आकर्षित करेंगे। जल्द ही शहडोल के हमारे कुछ युवा साथी ट्रेनिंग कोर्स के लिए जर्मनी जाएंगे। मुझे यह देखकर भी बहुत आनंद आता है कि भारत में फुटबॉल की लोकप्रियता निरंतर बढ़ रही है।
উনিশশো সালে দেশ স্বাধীন হওয়ার পর রাজন্য শাসিত নিজামের রাজ্য হায়দ্রাবাদে নাগরিকদের অত্যাচারের হাত থেকে রক্ষা করতে প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের উদ্যোগের কথা প্রধানমন্ত্রী সকলের সঙ্গে ভাগ করে নেন। কিভাবে অপারেশন পোলো অভিযানের মাধ্যমে হায়দ্রাবাদের ভারতভুক্তি হয় সেই তথ্য তুলে ধরেন তিনি।
निजाम और रजाकारों के अत्याचार दिन ब दिन बढ़ते जा रहे थे। उस समय बाबा साहब आम्बेडकर ने भी चेतावनी दी थी कि ये समस्या बहुत बड़ी बनती जा रही है। आखिरकार सरदार पटेल ने मामले को अपने हाथ में लिया। उन्होंने सरकार को ऑपरेशन पोलो शुरू करने के लिए तैयार किया। रिकॉर्ड समय में हमारी सेनाओं ने हैदराबाद को निजाम की तानाशाही से आजाद कराया और उसे भारत का हिस्सा बनाया।
আসন্ন উৎসবের মরশুমে তিনি সকলকে দেশে উৎপাদিত পণ্য সামগ্রী ব্যবহারের আহ্বান জানান। উপহার আদান প্রদান, পোশাক ক্রয়ের ক্ষেত্রে দেশে তৈরি সামগ্রীর ওপর গুরুত্ব দেন তিনি। উন্নত ভারত গড়ার জন্য দেশকে আত্মনির্ভর হতে হবে, তাই ভোকাল ফর লোকাল মন্ত্র অনুসরণ করতে হবে।
आने वाले दिनों में बहुत सारे त्योहारों की रौनक होगी। उन त्योहारों में आपको स्वदेशी की बात कभी भी भूलनी नहीं है। उपहार वही जो भारत में बना हो, पहनावा वही जो भारत में बुना हो, सजावट वही जो भारत में बने सामान से हो, और भी ऐसा बहुत कुछ। एक ही मंत्र, वोकल फॉर लोकल। एक ही रास्ता, आत्मनिर्भर भारत। एक ही लक्ष्य, विकसित भारत।
এবারের স্পটলাইটে শুনবেন প্রধানমন্ত্রীর মন কি বাত নিয়ে বিশেষ অনুষ্ঠান। আমরা কথা বলেছি বিভিন্ন মানুষের সঙ্গে তাদের মতামত জানতে। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও এটি পাওয়া যাবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায়মন্ত্রী অমিত শাহ আজ আহমেদাবাদের গোটা অঞ্চলে ওয়াগানাজ শহর স্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করেছেন। এই কেন্দ্র থেকে প্রবীণ নাগরিকরা উন্নত চিকিৎসার সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও চান্দলিয়ায় বন্দে মাতরম নগর স্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধনও করেন তিনি। শ্রী শাহ দুদিনের সফরে তার নির্বাচন কেন্দ্রে গেছেন। এদিকে মেঘভাঙা বৃষ্টির পর সৃষ্টি হওয়া সাম্প্রতিক বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আগামীকাল জম্মু যাবেন তিনি। খতিয়ে দেখবেন উদ্ধার ও ত্রাণ কাজ। আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন, আকাশপথে জম্মুর বন্যা বিধ্বস্ত অঞ্চল পরিদর্শন করবেন তিনি। লখনৌয়ে এক বিস্ফোরণে আজ দুজনের মৃত্যু হয়েছে, আহত পাঁচজন। বেহেতা বাজার এলাকায় একটি বাড়িতে অবৈধভাবে চলা এক বাজি কারখানায় এই বিস্ফোরণ হয় বলে জেলাশাসক জানিয়েছেন। ফ্রান্সের লিও হলোকাস্ট স্মারক বিকৃত করার খবর পাওয়া গেছে। স্মারকের গায়ে কালি দিয়ে ফ্রি গাজা লিখে দেওয়া হয়েছে। একে ইহুদি বিরোধিতা ও ঘৃণামূলক অপরাধ হিসেবেই দেখা হচ্ছে।
বিহারের রাজগীরে পুরুষদের এশিয়া কাপ হকি প্রতিযোগিতায় আজকের ম্যাচে জাপানকে তিন দুই গোলে হারিয়ে দিয়েছে ভারত। হরমনপ্রীত সিং এদিন দুটি এবং মনদীপ সিং একটি করে গোল করেন। জাপানের হয়ে দুটি গোলই করেন কোসেই কাওয়াবে। এদিকে অন্য ম্যাচে কাজাখস্তানকে তেরো এক গোলে হারিয়ে দিয়েছে চীন। উল্লেখ্য, এই প্রতিযোগিতায় বিজয়ী দল দু হাজার ছাব্বিশের পুরুষদের হকি বিশ্বকাপে জায়গা করে নেবে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত ও চীনের মধ্যে সহযোগিতা সমগ্র মানবজাতির জন্য মঙ্গলের। তিনি আজ এসসিও বৈঠকের ফাঁকে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন। বর্তমানে সৌরশক্তি কৃষকদের জীবনযাত্রার মান বদলে দিচ্ছে বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেছেন। তিনি আজ আকাশবাণীতে মন কি বাতের একশো পঁচিশতম পর্বে তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন। খবর শেষ হলো, কিছু পরে শুনবেন স্থানীয় সংবাদ।